নবীর জবানি মোবারক, কাজকর্ম, আখলাক, চরিত্রগুলো হাদিসের কেতাবে লিপিবদ্ধ হয়েছে। নবী যখন সাড়ে চোদ্দশো বছর আগে মদিনার মসজিদে যখন পাঁচ ওয়াক্ত ইমামতি করে নামাজ পড়াতেন, বিশ্ব নবী একটা না মসজিদে নববীতে মদিনায় হিজরত করে যে আমি পূর্বে রেখে এসেছি একটি কথা, বিশ্ব নবী মক্কা নগরী থেকে আল্লাহর হুকুম তামিল করতে করতে যখন চরম বিপদে পড়েছিলেন, আল্লাহ বলেন আপনি এইভাবে সারা জীবন মার খাবেন, অত্যাচার উৎপীড়ন সহ্য করবেন, আমি আল্লাহটা পছন্দ করতে পারছি না। দেহের এমন কোনো জায়গা নাই সেখানে দগদগে ঘা হয় নাই, তারপরও আপনি কলেমার দাওয়াত দিতে যান আবু লাহাবের কাছে, আবু জেহেলের কাছে, উমাইয়া বিন খালফের কাছে, সুফিয়ান ইবনে খালিদ হারবির কাছে, উতবার কাছে, ওতাইবার কাছে, শাইবার কাছে, ইকরামার কাছে, আবু সুফিয়ানের কাছে, নাজ্জারের কাছে, ওয়ালিদ বিন মুগিরার কাছে। আপনি তো জানেন কলেমার দাওয়াত দিলে ওরা দাওয়াত কবুল করবে না, বরং আপনার মারধর করে, মুখ খারাপ করে গালি দেয়, হাটখুড়ো বলে, বাপ খেগো বলে, মা খেগো বলে, রাখাল বলে, মূর্খ বলে, হাজার বাজে বাজে মন্তব্য করে আপনার মনটা খারাপ করে দেয়। ও হাবিব, আর মক্কার মানুষের কাছে মার খাওয়াবো না। ইজহাব, এ আমার হাবিব, আপনি চলে যান, চলে যান আপনার মাতৃভূমি মক্কা নগরী থেকে উত্তর দিকে চলে যান। ওই দিকে একটি দেশ আছে, দেশটির নাম হলো ইয়াসরিব। কি নাম বললাম? ইয়াসরিব দেশটির নাম। বর্তমানে ওই দেশটির নাম হলো আল মদিনাতুল মুনাওয়ারা। জোরে বলুন সুবহানাল্লাহ। যেখানে পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ কবরস্থ হয়ে আছেন এই দেশটিতে। ঠিক বললাম না ভুল বললাম? রসুলের কবর কোথায়? মদিনাতুল মুনাওয়ারা। এই দেশটির পূর্ব নাম ছিল ইয়াসরিব। মক্কা শরীফের পূর্ব নাম ছিল বাক্কা। কি বললাম? বাক্কা। তফসিরে রুহুল বায়ান, তফসিরে মাওজিহুল কোরআন, তফসিরে বায়ানুল কোরআন, তফসিরে বাইজাবি, তফসিরে কাশাফ, তফসিরে জালালুল কোরআন, বিখ্যাত বিখ্যাত তফসিরের কিতাবে আল্লামা কুতুব রহমাতুল্লাহ আলাইহি তিনি লিপিবদ্ধ করে দিয়েছেন। মক্কা নগরীর পূর্ব নাম ছিল বাক্কা, পরবর্তীতে নাম পাল্টিয়ে নাম হয়েছে মক্কা। মদিনার পূর্ব নাম ছিল ইয়াসরিব। আল্লাহ পাক বললেন এই দেশে আপনি যখন এসেছেন মাতৃভূমি ছেড়ে, দেশটির দূরত্ব মক্কা থেকে ছশো কিলোমিটার রাস্তা, মাইলে চারশো মাইল দূর। আপনি এসেছেন এই দেশে, আর মার খেতে হবে না, অত্যাচার উৎপীড়ন নির্যাতন সহ্য করতে হবে না। কারণ এরা বহুদিন ধরে মদিনার পাহাড়ের মাথায় উঠে উঠে মক্কার দিকে দক্ষিণ দিকে তাকিয়ে তাকিয়ে দেখতো মক্কা নগরীতে একজন সত্যবাদী পয়গম্বরের আগমন হয়েছে, যার পিতার নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, লোকটার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ বলেন পৃথিবীতে সাড়ে চার হাজারের উপরে ধর্ম বিদ্যমান, প্রত্যেকটি ধর্মাবলম্বীদের এক একজন ধর্মীয় নেতা আছে না নাই?
প্রত্যেকটি ধর্মাবলম্বীদের এক একজন করে ধর্মীয় নেতা আছে। নেতারা যেভাবে নেতৃত্ব দেয়, যেগুলো মানতে বলে জনগণ সেগুলো মেনে চলে। এইভাবে ধর্মীয় নেতার আদর্শ মানুষের জীবনের সঙ্গে প্রতিফলিত আছে। বৌদ্ধদের একজন ধর্মীয় নেতা আছে, নাম তার গৌতম বুদ্ধ। ইহুদিদের একজন ধর্মীয় নেতা আছে, নাম তার মোজেস বা মুসা। খ্রিস্টানদের একজন ধর্মীয় নেতা আছে, নাম তার ঈসা বা যিশু। হিন্দু ভাইদের একজন ধর্মীয় নেতা আছে, নাম তার রামকৃষ্ণ পরমহংসদেব। আমাদের ধর্মীয় নেতা আছে না নাই? আমাদের ধর্মীয় নেতা আছে। আর সাড়ে চার হাজার ধর্মাবলম্বী এই পৃথিবীতে যদি বসবাস করে, এই সাড়ে চার হাজার ধর্মাবলম্বীদের প্রত্যেকের একটা না একটা ধর্মীয় নেতা আছে। কোন নেতা যে সেরা, কোন নেতা যে শ্রেষ্ঠ, আপনাকে যদি যাচাই করে ঠিক করতে বলা হয়, জন্মগ্রহণের পর থেকে নিয়ে মরণ পর্যন্ত কোন নেতাটা আসল, কোন নেতাটা ভালো, যার চরিত্রে কোনো কালিমা নাই, যার কথাবার্তায় কোনো ভুল নাই, এইটা যাচাই করতে গেলে জন্ম থেকে নিয়ে মরণ পর্যন্ত যদি তার জীবন আদর্শ যাচাই করতে যান, আপনি বুড়ো হয়ে মারা যাবেন, তাও নেতা কোনটা ভালো ঠিক করতে পারবেন না। কারণ একটা দুটো পাঁচটা দশটা নয়, সাড়ে চার হাজার ধর্ম নেতা নিয়ে এক জায়গায় টালি করতে হবে। এই নেতাদের ভিতরে সেরাকে আল্লাহ বলে নিশ্চিন্তে আমি একজন নেতার নাম তোমাদের কাছে কোট করে দিলাম, যাতে তোমাদের বিভ্রান্ত হতে না হয়, কে আসল কে নকল চিনতে যাতে অসুবিধা না হয়। এই নেতার নাম আমার সত্য কোরআনে তথ্য কোট করে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন কদ খালাত মিন ক্বাবলিহির রাসূল। জোরে বলুন একটু সুবহান। আর একটু জোরে বলা যাবে না? তাবারুক একেবারে খারাপ নয়, মোটামুটি তাবারুক ভালো আছে। আমি যেটা কমিটির ছেলেদের কাছে শুনলাম, আপনারা তো একটু আগে খেতে যাননি, ইনশাল্লাহ শেষের দিকে পরিবেশন হবে কর্তৃপক্ষের তরফ থেকে। অতএব ভালো তাবারুকের জন্য একটু কথার আওয়াজ কি বাড়ানো যাবে না? কারণ বাংলার প্রবাদ আছে, মানুষ লাভে লোহা বইতে চায়, বিনা লাভে কেউ তুলোর বস্তাও মাথায় নিতে চায় না। প্রত্যেকটি মানুষ যেখানে লাভ সেখানে আছে, যেখানে লাভ নাই সেখানে নাই। এই জন্য আমার ভাইরা কোরআন হাদিসের আলোচনা শুনে জীবনটা গঠন করে সাদা কাপড় মার্কা হতে পারবেন। বাড়ি যাওয়ার সময় যদি বসিয়ে না খাওয়ায়, একটা করে ক্যারি ব্যাগের প্যাকেট তো হাতে দেবেন, ঠিক কিনা? সেই দিকে লক্ষ্য রেখে মজলিসের মর্যাদা রক্ষার্থে জজবা তৈরির জন্য একটু জোরে আওয়াজ তুলতে বলি, সকলে একটু আওয়াজ দিয়ে বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মহান ইসলামী জলসা, মহান ইসলামী জলসা, আল কোরআনের আলো।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। একটু মহব্বতে কলেমার জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কাক ডাকে কাকা রবে, কাক ডাকে কাকা রবে, কোকিলির স্বর মধুর লাগে, ডাকে সেই শীতের হাওয়ায়, আল্লাহ ছাড়া মাবুদ নাই, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। গলা ছেড়ে পড়েন মহব্বতে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী বকর গারে সুরে, নবী বকর গারে সুরে, সেই নামের ওই জেকের করে, তাই না দেখে মাকড় সতী জাল বুনিয়া যায়, কবুতর সে পাশে বসে স্মরণ করে তাই, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ বলেন, পৃথিবীতে যত পয়গম্বর আমি পাঠিয়েছি, সমস্ত পয়গম্বরের ভিতরে সেরা করে পাঠিয়েছি একজন পয়গম্বরকে। আমি আল্লাহ তার নামের পাশে সার্টিফিকেট দিয়েছি, ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম। জোরে বলুন একটু আল্লাহু আকবার। তিনি হলেন সমস্ত সৃষ্টির ভিতরে সেরা। তার নাম কি হবে? বুদ্ধদেব হবে, না চৈতন্যদেব হবে, না গুরু নানক হবে, না মহাবীর হবে, না আচার্য কেশব চন্দ্র হবে, না মোজেস হবে, না যিশু হবে, না বালক ব্রহ্মচারী হবে, না বাবা রামদেব হবে। কে হবে প্রকৃত ধর্মীয় নেতা? আমি কোরআনের বাইশ পারা সূরা আহজাবের ভিতরে তথ্য কোট করে দিয়েছি। ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন কদ খালাত মিন ক্বাবলিহির রাসূল। চিল্লায়ে বলুন আল্লাহু আকবার।
মনে করেন কাল সকাল পর্যন্ত না বেঁচে থাকতে পারি, আল্লাহর নামের শেষ আওয়াজটা তুলতে আপত্তি আছে কারো? তাহলে একটু গলা ছেড়ে আল্লাহর নামের আওয়াজ তুলবেন। আল্লাহু আকবার শব্দটা হলো আরবি ভাষা, এর বাংলা অর্থ হলো আল্লাহ মহান, আল্লাহ শ্রেষ্ঠ, আল্লাহ বড়। কথার ভিতরে শস্য দানা পরিমাণ সন্দেহ আছে? আল্লাহর উপরে বড় আর কেউ আছে? বিজ্ঞান, দর্শন, ইঞ্জিনিয়ার, ডাক্তার, মাস্টার, যারা যত নামি দামি মানুষ থাক, আল্লাহর উপরে কেউ আছে? নাই। এই জন্য সেই কথাটা আমরা একটু গলা ছেড়ে বলবো, তাহলে অন্তত আমাদের জবানের সার্টিফিকেট হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ এই পৃথিবীতে আর যত সৃষ্টি আছে, ওয়াইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি। জোরে বলুন একটু আল্লাহু আকবার। আল্লাহ বলছেন যত সৃষ্টি চোখে দেখতে পাও, যত সৃষ্টি চোখে দেখতে পাও না, সব সৃষ্টি আমার নামের জপ জিকির করে, আমার নামের তাসবিহ পড়ে। লা ইয়াফকাহুনা ইল্লা তাসবিহাহু, ওদের ভাষা তোমরা বুঝতে পারো না, ওদের ভাষা তোমরা জানো না। এই জন্য তোমরা ধারণা করো বিড়াল ম্যাও ম্যাও করছে, কুকুর ঘেউ ঘেউ করছে, গরু হুম্বা হুম্বা করছে, ছাগল প্যাঁ প্যাঁ করছে, ঠিক না ভুল? কিন্তু কি তারা বলতে চাইছে? লা ইয়াফকাহুনা ইল্লা তাসবিহাহু, আমার সব সৃষ্টির ভাষা তোমরা বোঝো না, ও ভাষা শুনে তোমরা কোনো অনুভব করতে পারবে না, কিন্তু আমি আল্লাহ পাক সব সৃষ্টির ভাষা জানি। জোরে বলুন সুবহানাল্লাহ। দুটি তথ্য আপনাদের কাছে পরিবেশন করি মগজ সাফ করার জন্য। ঈসা পয়গম্বরের নাম কি আপনারা শুনেছেন? শুনেছেন? যার মায়ের নাম ছিল মরিয়ম। কি নাম বললাম? মরিয়ম ইবনে ঈসা। ঈসা ছিলেন মরিয়মের বেটা। বিনা বিবাহে, বিনা স্বামীর সঙ্গে মিলন ছাড়া আল্লাহ পাক পৃথিবীতে তার শক্তির প্রকাশ করলেন, শক্তিকে দেখিয়ে দিলেন। আল্লাহ বলেন আমার কোরআনে শুধু তথ্য দিই না, বরং বাস্তবে আমি নমুনাও দেখাই, যাতে তোমার মগজ সাফ হয়ে যায়, তোমার ব্রেন মগজ সাফ হয়ে যায়। এই জন্য বিনা বিবাহে, বিনা স্বামীর সঙ্গে মিলনে আমি আল্লাহ কোন শব্দ ব্যবহার করে একটা সন্তান জন্মগ্রহণ করালাম মরিয়মের পেট থেকে। সন্তানটির নাম হলো ঈসা রুহুল্লাহ। আমি জান্নাতি এমন করে ধাত্রীদের মাধ্যম দিয়ে নামটাও পাঠিয়ে দিয়েছিলাম ঈসার মায়ের কাছে। জঙ্গলের ভিতরে ঈসার মা সন্তান প্রসব করে পা দুটো লম্বা করে বেটাকে কোলে নিয়ে বসে আছে সিরিয়ার জঙ্গলে। কোথায়? সিরিয়ার জঙ্গলে। যে দেশে আছে পৃথিবীর বিখ্যাত একটি মসজিদ, মসজিদটির নাম হলো বাইতুল মুকাদ্দাস।
কি নাম? বাইতুল মুকাদ্দাস। খুব সংক্ষেপ করে বলি, এই বাইতুল মুকাদ্দাসের ভিত গেড়েছিলেন যিনি, তার নাম ছিল পয়গম্বর দাউদ নবী। আর ভিতের উপরে বাকি স্ট্রাকচার, দেওয়াল ওয়াল সব বানিয়ে ছাদের গম্বুজ টম্বুজ কমপ্লিট করেছিলেন যিনি, তার কনিষ্ঠ বেটা নাম ছিল তার পয়গম্বর সুলাইমান। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং দুনিয়ার কোনো মানুষ দিয়ে এই বাইতুল মুকাদ্দাস বানানো হয়নি। সুলাইমানকে বশ করে দিয়েছিলেন জেন জাতি, সুলাইমানকে বশ করে দিয়েছিলেন দুনিয়ার হাওয়া, সুলাইমানকে বশ করে দিয়েছিলেন গুঁড়ো পিঁপড়ে কি বলে তাও বুঝতে পারা, সুলাইমানকে বশ করে দিয়ে চতুষ্পদ জন্তু যে যে ভাষায় কথা বলুন সুলাইমান কি বলছে জানতে পারতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। পাখিরা কিচির মিচির করে, চড়াই পাখি, শালিক পাখি, বিভিন্ন পাখি কিচির মিচির করে, আমরা বুঝতে পারি কি বলতেছে, ওটা পয়গম্বর সুলাইমান নবী বুঝতে পারতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, পয়গম্বর সুলাইমান নবীকে বিশ্বব্যাপী বাদশাহিত্য দিয়েছিলেন আল্লাহ। জোরে বলুন একটু সুবহান। বর্তমান পৃথিবীতে দেশের সংখ্যা হলো দুশো ছাপ্পান্নটি। কটা বললাম? দুশো ছাপ্পান্নটির মতো দেশ। কিছুদিন আগে ছিল দুশো আঠাশটি। তামাম পৃথিবীতে দেশের সংখ্যা ছিল দুশো আঠাশটি। বর্তমানে পৃথিবীর বিভিন্ন দেশের সঙ্গে বিভিন্ন দেশের দ্বন্দ্ব ফাসাদ বাঁধার কারণে, যুদ্ধ বিগ্রহ হওয়ার কারণে এক একটা দেশ এক একটা দেশ জয় করে নতুন করে দেশের নামকরণ করে দিচ্ছে, যার কারণে দুশো আঠাশ থেকে বাড়তে বাড়তে এখন দুশো ছাপ্পান্নটির মতো দেশ হয়েছে। কারবা নাম জাপান, কারবা নাম জার্মান, কারবা নাম Holland, Poland, Italy, Brazil, Thailand, Singapore, Burma, Rangoon, Hindustan, Pakistan, Bangladesh, Afghanistan, Iraq, Iran, Kuwait, Jordan, Arab, পারস্য, তুরস্ক, Libya, Nigeria, Indonesia, Malaysia, Sri Lanka, Burma, Tajikistan, Kazakhstan, Balochistan, Azerbaijan, Armenia, Saudi Arab, Arab Shahi, Sham, Syria, Morocco, Yemen, Bulgaria. আছে না দেশ? এইভাবে দেশের সংখ্যা দুশো ছাপ্পান্নটি। এই টোটাল পৃথিবীর বাদশা আল্লাহ দুইজনকে বানিয়েছিলেন। কজনকে? এই ঘুমাচ্ছেন নাকি? তাহলে একটু কথা বলবেন, তাহলে বুঝবো যে আপনারা অন্তত জেগে বসে আছেন। আর যদি আমি কিছু জিজ্ঞাসা করে আর আওয়াজ না পাই, তাহলে আমি বুঝবো আমি বলছি নেতাজি, শ্রোতা শুনতেছে পেঁয়াজি। আমি বলবো জ্যোতি বোস, শ্রোতা শুনবে তক্ত ঘোষ। মানে বলবো একরকম, শুনবে আর একরকম। এই জন্য মাঝে মাঝে যাতে ঘুমের রেশ না আসে, এই জন্য একটু কথা বলাবো। আর এই মজলিসে কথা বললে জজবা তৈরি হয়, আল্লাহ খুশি হয়ে রহমতের দরজা খুলে দেয়। এটা ভালো না খারাপ? এটা ভালো। এই জন্য একটু কথা বলবেন, তাহলে আমার কিছু।